তো দেখো হ্যালো বন্ধুরা, এই যে দেখো তোমাদের দাদা ভাই আজকে দেখো সকাল সকাল গিয়ে দেখো সব জ্যান্ত জ্যান্ত সব চিংড়া মাছ নিয়ে এসেছে দেখো। তো দেখো আমি তো কাটতেই জানি না, তো বসে পড়েছি সকালে সকাল সকাল দেখো। তো দেখো কীরকম কাটতে হয় জানি না, তো তোমাদের দাদা ভাই আমাকে দেখিয়ে দিচ্ছে এরকম বের করতে হয়। তো দেখো এরকম কাটছি, আরও এই যে কেটে ফেলেছি। আর দেখো তোমাদের দাদা ভাই বলছে, তুমি বলো কীরকম কাটতে হয়, এখান থেকে বার করে কীরকম।
একটা একটা খাঁচি নাও, ঝাঁটা পিস একটা নাও।
তো দেখো সবগুলো জ্যান্ত, দেখো নড়ছে। তো কারা কারা চিংড়া মাছ খেতে ভালোবাসো বলো? আর দেখো আমি তো খেতে ভালোবাসি, তার জন্য তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে দেখো। তো এটা কীরকম বের করতে হয়, তো দেখো এটা কীরকম এরকম বের করে আমি তো জানিই না, তো তোমাদের দাদা ভাই আমাকে বলে দিচ্ছে। তো দেখো তো এরকম কি বার করতে হয় তোমরা বলো, কেউ যদি জানো বলো। তো আমি তো জানি না, আমি তো মাথা খোলা ছাড়িয়ে দিয়েছিলাম এটা। তো একজন জেঠিমা এসে বললো, তার জন্যই গোটা গোটা রেখেছি দেখো। আর সবগুলোই কিন্তু জ্যান্ত দেখো, এই দেখো কীরকম নড়ছে দেখো। ও মা গো, এই দেখো তো দেখো কীরকম
ওই কামড়িয়ে দেবে।
সবগুলো দেখো জ্যান্ত আছে কিন্তু দেখো। দেখো এই দেখো এই দেখো এই দেখো। তো চলো টাটা সবাইকে।
চলো টাটা।